লম্বায় ভালো হবে, মোটায় ভালো হবে।
কাকা, এই পাট বন কি আপনার?
হ্যাঁ আমার,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনি কি করছেন?
এ পাটের চারা লাগাচ্ছি।
তো আমি তো জানি সবাই ধান লাগায়, আপনি পাট লাগাচ্ছেন কেন?
পাট এখন কি সময় এই জমিতে পাট বুনলে আর হবে না, অন্য ফসল ছিল, অন্য ফসল উঠে পাট বোনার সময় চলে গেছে।
হ্যাঁ,
এখন এইভাবে যদি পাট লাগানো হয় তাহলে ওই বোনা পাটের থেকে অধিক ভালো হবে, ফলনও ভালো হবে আর খরচ পাতিও কম হবে, লম্বায় ভালো হবে, মোটায় ভালো হবে। তাই এইভাবে লাগাচ্ছি, সার মাটি কম লাগবে।
লাগাচ্ছেন
এইভাবে লাগালে এইভাবে লাগালে ভালো হয় পাট সব সময়ের জন্যই।
মানে
কিন্তু আমরা জানতাম না আগে যে এইভাবে পাট লাগালে হয়। পরবর্তীতে আধুনিক যুগ যখন চলে এসেছে তখন মানুষ এই পদ্ধতি বুঝে গেছে আর কি।
মানে এই এই পদ্ধতি অবলম্বন করে আর কি।
হ্যাঁ, অবলম্বন করে এই পাট লাগাতে শুরু করি তখন থেকে।
তো এইভাবে পাট লাগালে, ধানের মতো পাট লাগালে কি কি উপকার হবে?
এতে ঘাস কম হবে, কম খরচ কম হবে, নিংড়ানি খরচ কম হবে, সার মাটি দিতে খরচ কম লাগবে, পাটের পাটের উপকারিতা ভালো হবে, পাট লম্বা হবে, বৃদ্ধি পাবে, পাট পাতলা থাকলে তার ছালও বেশি হবে।
পাট দ্রুত পাট দ্রুত বৃদ্ধি পাবে। তো এই এইভাবে লাগানোর জন্য জমি কিভাবে প্রস্তুত করতে হয়, মানে কিভাবে আগে জমি তৈরি করে নিতে হয়,
এই আগে মনে করো দশ দিয়ে থুই দিবে, রোয়ার আগে মনে করো কিছু সার দিতে হবে, সার ইউরিয়া, ফসফেট, পটাশ এগুলো দিয়ে চাষে দিয়ে রুতিবে।
কি কি সার ব্যবহার করেছেন? আপনার হলো মানে কত পরিমাণ বিঘাতে কেমন দিছেন আর কি?
ওই শতকে শতকে এক কেজি
তো এইভাবে যে যেভাবে আপনারা এই ধানের মতো আর কি পাট লাগাচ্ছেন, এভাবে লাগালে তাহলে পাট অনেক ভালো হবে, তাই তো?
অনেক ভালো হবে। হ্যাঁ,
এবং জন খরচও কম হবে
কম হবে, ঘাস কম হবে জমিতে,
এবং পাটগুলো দ্রুত বৃদ্ধি পাবে।
দ্রুত বৃদ্ধি পাবে, লম্বা হবে, বেশি মোটা হবে, ঘাস কম হবে। তাই এইভাবে লাগাচ্ছি।
তো আমি তো জানি যে ধান লাগায়, আপনারা এই পাট কি এভাবে লাগায় আমি তো আগে কখনো দেখিনি। তো এইভাবে পাট লাগানোর উপকারিতা কি,
পাট লাগানি এখন এই যে বৈশাখ মাস, এখন পাট বুনলে ঠিক মতন হবে না, তাই আমরা এই চারা লাগাচ্ছি।
মানে চারা লাগালে কি কি উপকারিতা হবে যদি আমাদের একটু জানাতেন।
উপকারী হবে, আকুনির পক্ষে ভালো হবে, নিউনির পক্ষে ভালো হবে, এই আর শাল হবে ভালো, গাছ মোটা হবে,
মানে পাট যদি এভাবে ধানের মতো লাগানো হয় তাহলে নিংড়ানো ভালো হবে এবং পাট ভালো হবে,
হুম, নিংড়ানো ভালো, পাট ভালো হবে, লম্বা ভালো হবে,
পাট অনেক লম্বা হবে, তাই তো?
অনেক লম্বা হবে।
কাকা, এই পাট বন কি আপনার?
হ্যাঁ আমার।
তো পাট তো দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এই পাটের বয়স কতদিন?
আচ্ছা আচ্ছা, ওই বিশ পঁচিশ দিন হতে পারে।
বিশ পঁচিশ দিনে আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর পাট বানিয়েছেন। তো কি কি সার ব্যবহার করছেন এখানে?
আলহামদুলিল্লাহ।
কেন ইউরিয়া আর ফাই এটা ফার্স্ট ফসফেট আর পাউডার দেওয়া, ইউরিয়া এখনো দেয়নি।
ও, তা আপনার এই যে এটা কি আপনি ওই এখন তো দেখতেছি অনেকে চারা রোপণ করতেছে, আপনি কি চারা রোপণ করেছেন নাকি বীজ রোপণ?
বীজ বুনা।
বোনা বীজ। তো বোনা বীজে দেখতেছি তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
জি হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কতটুকু জমি আছে এই পাট লাগানো?
কেউ কাঠা চারিক মতো।
চার কাঠা।